হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Darjeeling য়ে যে গিয়েছিলাম, তো Darjeeling য়ের ওখানে তোমরা গেছো যারা, তারা জানো যে ওখানে যে ফিয়েস্তা আর যে Glenary's আছে তার কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এই যে ফিয়েস্তার সামনে, মানে যেখানটা মেন যে Darjeeling য়ের জায়গা ম্যাল রোড, তো ওখানেই জানো, ওখানেই ফিয়েস্তাটা। তো Glenary's আর ফিয়েস্তা যদি দুটো বলো, ও এক একজনের এক এক রকম ওপিনিয়ন হতে পারে। তো দুটোর মধ্যে যদি দুটোই নো ডাউট দুটোই ভালো, খুব সুন্দর, দুটো দুরকম। তো আমার স্পেশালি ফিয়েস্তাটা খুব ভালো লেগেছে, দুটোই ভালো। গ্লিনারিও ওপরে যে ভিউটা সেটা, এইখানে এই যে একটা করে সিঙ্গার আনা হয়, তারা গান করে, তো খুব সুন্দর গান করছিল। কিন্তু যেহেতু কপিরাইট আসবে সেই জন্য তোমাদের সাথে আমার গানটা শেয়ার করার খুব ইচ্ছে ছিল, এত সুন্দর গান করছিল, কিন্তু কপিরাইট আসার জন্য গানটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো যাই হোক, এইখানটা কাট করে দিতে হলো। আমি পুরোটা ভিডিও করেছিলাম এটা, মানে দুটো গান গেয়েছিল খুব সুন্দর। তো আমরা যতক্ষণ ছিলাম তখন দুটো গান করেছিল, কিন্তু দুটোই আমার পুরো ভিডিও ছিল, কিন্তু ভিডিওটাকেও কাট করে দিয়েছি, কেন ভিডিওটা যাতে লং হয়ে যাবে, কেন গানটা তো তোমাদের শোনাতে পারছি না, তো সেই জন্য। তো যেটা বলছিলাম, এখানে এরকম গান বাজে আর সুন্দর একটা অ্যাটমসফিয়ার, বসে তুমি কিছু একটা অর্ডার করে জাস্ট খাচ্ছ, দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স। আর Glenary's যেটা, Glenary's তো একটা ভেতরে যে সিটিং এরিয়া আছে, এছাড়া ওপেন যে বাইরে একটা সিটিং এরিয়া আছে, ওখানে তুমি ব্রেকফাস্ট করতে যেতে পারো। আর এখানে মেনলি আমার যেন মনে হয়েছে ফিয়েস্তার যে খাবারের যে প্রাইসগুলো, যদি গ্লিনারিতে তো ব্রেকফাস্ট তুমি সকালে না করে ওরা পরেও তুমি করতে পারো, ওই আইটেমগুলো থাকে, কিন্তু মেন আমার প্রাইসগুলো ফিয়েস্তার যেটা দুটোরই অ্যাটমসফিয়ার সেই আন্দাজে, ওখানে তো একটু ফুডের প্রাইসটা একটু বেশি হয়, সেই আন্দাজে ফিয়েস্তাতে যেগুলো প্রাইস দেওয়া আছে মোটামুটি তাও আমার ঠিক লেগেছে, কিন্তু গ্লিনারিতে একটু যেন আমার মনে হয়েছে মাত্রাতিরিক্ত একটু হাই। তো অ্যাটমসফিয়ার হিসেবে নো ডাউট ঠিক আছে, কিন্তু তাও দুটোর কম্পেয়ারে আমি বললাম, নইলে নো ডাউট ভালো। খাবার কোয়ালিটি দু জায়গাতেই অসাধারণ, আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে বাইরে যে সিটিং এরিয়া সেইখানটা, তো এমনি অসাধারণ, এমনি অসাধারণ, অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে এটা বাইরে সিটিং এরিয়া, এখানে তুমি ব্রেকফাস্ট করতে পারো। তো এমনি যে কুকিজও আছে, অনেক কিছু, তোমরা ওটাকে বাড়িতে নিয়েও যেতে পারো, বাই করে কিনেও নিয়ে যেতে পারো। খাবার কোয়ালিটি কিন্তু আমার ফিয়েস্তাতেও ভালো লেগেছে আর এখানেও ভালো লেগেছে। তো যাই হোক, তো আমরা একটা বার্গার অর্ডার করেছিলাম, ক্যাপুচিনো আমার খুব ভালো লাগে, সেটাও অর্ডার করেছিলাম, আর একটা প্ল্যাটার ছিল। তো যাই হোক, অবশ্যই darjeeling গেলে তোমরা এখান থেকে ঘুরে আসতে পারো, দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। টাটা।